আমি যখন মেট্রোতে বস বসেছিলাম তখন আমি আমার কেন যেন খুব মানে চোখ ভিজে আসছিল যে কিছুদিন আগে যে ঘটনাটা ঘটলো। আমরা সাধারণত কোনো ঘটনার উপরে ভিত্তি করে আমরা কিছু লেখার চেষ্টা করি, কিন্তু আমার কেন যেন হাতই চলেনি, আমার কলমে কোনো লেখা আসেনি। আমি শুধু কাজী নজরুল ইসলামের একটা গান ছিল, সেই গানটা আমি গুনগুন করে গাইতাম। আমার ছেলে মেয়ে বলতো, মা তুমি হঠাৎ করে এই গানটা কেন গাইছো? আমার কেন যেন সেই কষ্টটা, তার মা কিভাবে, তাদের পরিবার কিভাবে সহ্য করলো, ছোট ছোট বাচ্চারা। আমরা যখন এই মিডিয়ার মাধ্যমে ফেসবুকেই দেখতে পেয়েছি, ছোট একটা বাচ্চা, সমস্ত শরীর পুড়ে গেছে, সে হাঁটতে হাঁটতে তার চুলটাও ছিল না। সেই ঘটনাগুলো, সেই দৃশ্যগুলো আমাদেরকে কিভাবে মর্মাহত করেছে। আমরা যে আবার পুনরায় আমাদের নতুন জীবন বা নতুনভাবে বাঁচতে শিখেছি, সেটা আমাদের বিভিন্ন রকমের দুর্ঘটনাগুলো আমাদেরকে শেখায়। তো আমি যে কথা ছিলাম যে কাজী নজরুল ইসলামের সেই গানটা আমার খুব মনে পড়তো, ঘুমিয়ে আছে শান্ত হয়ে আমার গানের বুলবুলি। যাই হোক, আমি এত কষ্ট মানে কখনো আমরা পেয়েছি কি না জানি না, আর যার হয়েছে, যে মায়ের হয়েছে, সেই মা কীভাবে আল্লাহ তাকে শোক সইবার সান্ত্বনা দেখ। আর জুলাই গণ অভ্যুত্থানে আমরা নিজ চোখে দেখেছি আমাদের সন্তান, আমার দুই ছেলে এক মেয়ে, সব পড়ুয়া। আমি যখন বাসায়, আমি আমার মনে হয় আমি অ্যাট এ টাইম সম্ভবত দুই মাস আমি ঘর থেকে বের হইনি শুধু বাচ্চাদের জন্য। এইরকম মানে এই সামাজিক প্ল্যাটফর্মে আসার পর থেকে মনে হয় না এরকম অ্যাট এ টাইম ষাট দিন আমি ঘরে ছিলাম শুধু বাচ্চাদের নিরাপত্তার ভয়ে, মানে তারা নিরাপদ হবে কিনা, এই পুলিশ আসলো কিনা। আমরা যারা যারা মা বা বাবা মা যারা ছিলাম, আমাদের সন্তান, সবার সন্তানই সম্ভবত বিশ একুশ পনেরো ষোলো, যাই হোক, তারা বুঝতে পেরেছিলাম যে কি আমাদের উপর দিয়ে যাচ্ছে। আমরা একাত্তর দেখিনি, কিন্তু একাত্তরের যে আমাদের ধারাবাহিকতার চাইতেও মনে হয় বেশি ছিল, কেননা একাত্তর হয়েছিল পাক সেনাবাহিনীদের বিপক্ষে, আর এটা স্বদেশের স্ববিরোধী যেটা বলা যায়। হ্যাঁ, আমার ভাইয়েরা আমার আমাকে খুন করতে আসছে, বিষয়টা এরকম ছিল। তা আমি আমার একটু ছোট একটা লেখা ছিল, সেই লেখাটা আমি পাঠ করব, বেশি সময় নেব না। এই তো এখানে এখানেই বুক চিতিয়ে দাঁড়িয়েছিল আবু সাইদ, রক্তে ভিজে গিয়েছিল পরনের শার্টখানা। এই যে পানি হাতে মুগ্ধ পথে পথে পথিককে পান করাতে বলেছিল, পানি লাগবে পানি। আজ বাংলার মাটিতে গুঞ্জিত হয় সেই ধ্বনি। রক্তখেকো বাংলা একাত্তর থেকে চব্বিশ জুলাই আজও অবধি রক্তের বন্যা বয়ে চলেছে, তবু রাক্ষসীর তৃষ্ণা মিটছে না। একটি ফুলকে বাঁচাতে আর কত প্রাণ ঝরবে, একটি পতাকা রক্ষায় আর কত মায়ের বুক খালি হবে, কত বোনের সম্ভ্রম হারালে দেশমাতা নিশ্চিন্তে ঘুমাবে। আজকে আরেকটা বিশেষ দিন, আমাদের শরীফুল ইসলাম ভাই, ওনাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। ওনার জন্য অবশ্যই শুভকামনা। আমি অনেক দূর থেকে এসেছি, ওনার জন্য কিছু নিয়ে আসতে পারিনি, খুবই সরি। আর এখন মনে হচ্ছে যে ওনার জন্য না, ওনার ছেলের জন্য নিয়ে আসলে ভালো হতো। বাবু যদি থাকতো সামনে তাহলে মনে হয় একটু, যাই হোক, ওনার ছেলেকেও জানি না ওনার বাবুর নাম কি, তাকেও, সামির খানকেও আগামী দিনের জন্য ওর আগামী দিন ওর ভালো হোক, সুন্দর হোক এবং অনেক বড় একজন মানুষ হোক, মানুষের মতো মানুষ হোক, এই শুভেচ্ছা এবং এই শুভকামনায় উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।